ভাতের হোটেলের হারুন ভাই ওরফে ডিবি হারুন ভাই, নামটা সকলের কাছে পরিচিত, তাই না? গোয়েন্দা বাহিনীর স্পেশাল ক্যারেক্টার ছিলেন তিনি। রাষ্ট্রকে কম, রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগকে খুব বেশি সহযোগিতা করেছেন এবং কি লাইমলাইনে ছিলেন। অনেক ঘটনা এই হারুনের মাধ্যমে আসছে। হারুন চলে গেছে, ভাতের হোটেল বন্ধ হয়েছে, কিন্তু হারুনের কপি পেস্ট ক্যারেক্টারগুলো বিভিন্নভাবে তৈরি হয়ে যাচ্ছে। গোয়েন্দা লাগলে গোয়েন্দা দিব, ইউনিয়নে ইউনিয়নে লোক সাপ্লাই দেব, সহযোগিতা লাগলে আপনাদেরকে সার্ভিস দেব। একজন পুলিশের অফিসারকে এভাবেই সহযোগিতার আশ্বাস দিচ্ছিলেন জামাতের একজন নেতা। দেখেন, আমার ভিডিও যারা নিয়মিত দেখেন, জাস্ট এক সপ্তাহ হঠাৎ করে জামাতের এই সকল ইস্যুতে সমালোচনামূলক ভিডিও আমার বাড়ছে না। আগে কিন্তু খুব বেশি খুঁজে পাইতাম না, কিন্তু এখন বাড়তেছে। এই যে কর্মকাণ্ডগুলো সারা বাংলাদেশে, আমি গতকালকে বলছি, একাত্তরের পর এত বড় সুবর্ণ বা গোল্ডেন পিরিয়ড জামাতের জন্য আর আসে নাই। আর এটা সম্ভব হয়েছে কেন? জামাতের যিনি আমির আছেন ডাক্তার শফিক সাহেব, জামাতের যারা ঊর্ধ্বতন নেতা আছেন, তাদের বিভিন্ন বক্তব্য, রাষ্ট্র পরিচালনার সিস্টেম, ডাকসুতে জয়ের পরে তাদের যে কর্মকাণ্ড, সকল কিছু মোটামুটি মানুষের কাছে, যারা জামাতকে অপছন্দ করতো তাদের মধ্যে অনেকে তাদের একটা পছন্দের সাপোর্টার তৈরি করে ফেলছে। কিন্তু গেল এক সপ্তাহে এই আমির হামজা ওরফে লালা হুজুর, আমি বলি ভাই রাগ হইতে পারেন, এই বক্তব্য সরি বললে হয় না, ভিতরে আসলে লালা থাকলে এটা বাইরে হয়ে যাবে। তারপর হচ্ছেন জনাব তারেক মনোয়ার, বিভিন্ন রকম উদ্ভ্রান্ত বক্তব্য দেন। এরপরে আসলেন চট্টগ্রামের সেই কি বলা হয় যে এখন যিনি আলোচিত। তারপরে হচ্ছে এই যে আরেকজন কালকা জামাতকে ভোট না দিলে যেই প্রেক্ষাপটে বলুক কথাগুলো তো বলছে, মিডিয়াতে আসতেছে। এবার আসছে জামাতের আরেকজন, আমি ওনার নাম দিছি জামাতের ডিবি হারুন, কারণ উনি তো পুরো টিম লইয়া হাঁটে। আপনি দেখেন, চট্টগ্রাম এক আসনে জামাত ইসলামের মনোনীত প্রার্থী এবং deputy attorney general Saifur Rahman খুবই বড় একটা পোস্টে কিন্তু আছেন, আইনগতভাবে খুবই ভালো একটা জায়গায় আছেন। তিনি জামাত থেকে মনোনীত হয়েছেন, বিচক্ষণ মানুষ, বিজ্ঞ মানুষ, শিক্ষিত মানুষ। এখন কেন কোন প্রেক্ষাপটে তিনি এই কথাগুলা বলছেন বা তার এই ধরনের কথা প্রশাসনকে বলা উচিত হয়েছে কিনা, আসুন দেখি। সম্প্রতি গেল গতকালকে থেকে একটা বক্তব্য ভাইরাল, যেটা যদি লজিস্টিক সাপোর্ট চান আপনার পুলিশের সাথে অ্যাসিস্ট্যান্ট হিসাবে যদি মনে করেন শ কয়েক পুলিশ লাগবে, আমি শিবিরের জামাতের লোক দিব। তো এটা কি কোনো সিস্টেম হয়? তাহলে বিএনপি প্রস্তাব দিবে যে ভাই আমরা দুই চার হাজার দিব, জামাত তো সবলছে, কর্মী কম, বিএনপির বেশি, তারা দিব। তো সরকারে গেলে কি এই দলগুলো পুলিশের সাথে কাজ করে নাকি করে না? করে। যেই সরকার যখন থাকে, পুলিশ যখন কোনো জায়গায় গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পারে না, ওইখানে ক্ষমতাসীন রাজনৈতিক দলের সদস্যরা পুলিশের সাথে অটো মাঠে নামে, কিন্তু বিষয়টা তলে তলে বা এটা নিয়ে পুলিশ সরাসরি দায় স্বীকারোক্তি দেয় না। তারা বলে যে আমরা একটা প্রোগ্রাম ছিল সেইখানে গেছি, কিন্তু তিনি বলছেন যে যদি অ্যাসিস্ট্যান্ট হিসাবে মনে করেন শ কয়েক পুলিশ লাগবে, আমি শিবিরের জামাতের লোক দিব।
যদি আপনারা মনে করেন যে গোয়েন্দা লোক লাগবে, আপনি ইউনিয়ন ভিত্তিক টিম গঠন করলে আমি স্পেশালি লোক সাপ্লাই দিব। তার মানে জামাতের মধ্যে একটা গোয়েন্দা সেল আছে, আর এই সেল সম্পর্কে আমরা ততটা জানি না যতটা ওনার কথায় জানলাম। গেল বিশে নভেম্বর বিকেলে মিরসরাই থানা থেকে এই ভিডিওটা ধারণ করা হয়েছে। ইদানিং মিরসরাই এলাকায় ডাকাতি বেড়েছে, আর সেই ডাকাতি বন্ধের বিষয়ে কথা বলতে গিয়ে ওসিকে তিনি এমন মন্তব্য করেছেন। বিষয়টা করছেন ভালো লাগিয়া, কিন্তু যে শব্দগত ইস্যুগুলা এগুলাতে প্যাচ লাগছে। উনি বলতে পারতেন যে আপনার চোট টোট ধরতে সমস্যা হইলে আমরা এলাকার জনগণ যারা আছি, সাধারণ মানুষ যারা আছি, আমরা তথ্য দিয়া আপনাদেরকে সহযোগিতা করবো, কারণ পুলিশের তো সোর্স লাগে, এটা আপনারা জানেন। এটা নামটা শুনলেও কিন্তু কে পুলিশের সোর্স এটা কিন্তু সহজে বোঝা যায় না, আর এই পরিচয়টা গোপন রাখা হয়। তো পুলিশের সোর্স হিসেবে তারা তথ্য দিতে পারতো, কিন্তু তিনি সম্ভবত আবেগে এই কথাগুলা বলে ফেলছেন। তার দাবি হচ্ছে আবার জোড়াতালি দিয়ে উদ্দেশ্য প্রণোদিতভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিয়েছে একটি পক্ষ। ভিডিওতে শোনা যায় কার্যকরী উদ্যোগ নিলে ওসির পাশে থাকার আশ্বাস দিয়ে সাইফুল ভাই বলছিলেন যে আপনারা কি কাজ করেন, আপনাদের টিমটা কোথায়, এই সামগ্রিক বিষয়ে আসলে আপনাদের বক্তব্য একটু আসা দরকার, আমরা সত্যিকার অর্থে সহযোগিতা করতে চাই। এখন আমরা তো ডাকাত ধরার জন্য এক এক বাড়িতে হানা দিতে পারি না, উল্টো আমাদের ডাকাত হিসাবে ওরা চিহ্নিত করবে। তো ওসি সাহেব যিনি ছিলেন তিনিও বলছেন যে হ্যাঁ, এই মুহূর্তে আমাদের আপনাদের সহযোগিতা দরকার, পনেরোটা দিন সহযোগিতা করেন, দেখেন কি রেজাল্ট আসে। যেই প্রস্তাবটা দিচ্ছেন এটা নিয়ে তিনি খুশিও হয়েছেন। সমাজসেবী ওসি সাহেব কিন্তু ডিপ্লোম্যাটিক বা সার্ভিসের যে ভাষা, যে হ্যাঁ একজন জনপ্রতিনিধি হিসাবে এলাকার জনগণ আপনারা আমাদের পাশে থাকলে মাদক নির্মূল করা সম্ভব, জনগণ সাপোর্ট করতে হবে, এটা ভালো প্রস্তাব। কিন্তু সমালোচনা আসছে বিএনপি নেতাকর্মীর বা অন্যরা যেখানে করতেছেন, গোয়েন্দা লাগলে গোয়েন্দা দিব, পুলিশ দিবে, তাহলে এই সেক্টরটা কি তাদের মধ্যে তৈরি করা আছে? এটা তো একটা রাজনৈতিক দল, গোয়েন্দা তো হয়তো ভিতরে ভিতরে থাকে, দলের নেতাকর্মীদের ব্যালেন্স করা বা কোনো ষড়যন্ত্র ভাঙন ফাটল এগুলোর জন্য হয়তো অনেক কিছু হয়, কিন্তু এইভাবে বলাতে তিনি আসলে বিষয়টাতে কি হয়ে গেছেন, একটু আলোচিত হয়ে গেছেন। নামটা কিন্তু খারাপ না, জামাতের ডিবি হারুন, মানে হারুনের নেগেটিভ চরিত্র ছিল, তবে সাইফুর যিনি তিনি পজিটিভ চরিত্রেই তিনি আসীন হয়েছেন। তবে তার এই বক্তব্যে সমালোচনার ঝড় উঠেছে। কোথাও স্লিপ অফ টাং হইতে পারে অথবা বলতে পারে, তবে যেই জায়গায় মূল আলোচনা হয়েছে সেই জায়গায় হচ্ছে জামাতের তাহলে গোয়েন্দা একটা দল আছে, আর এরকম স্পেশাল ট্রেন, কারণ পুলিশ হইতে গেলে তো আপনাকে ট্রেনিং নিতে হবে, গোয়েন্দাগিরি করতে গেলে আপনাকে ট্রেন্ড হইতে হবে, তার মানে তাদের কাছে টিম মেম্বার আছে, তিনি ভালো জানেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। পরিবেশ পরিস্থিতি যতটুকু বলছে সবকিছু মিলিয়ে আহ, আমার খুবই পছন্দের একজন মানুষ, পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান সম্ভবত তিনি আর জীবিত নেই। গতকালকে আমি এর আগের দিন নিউজটা দিছিলাম যে কারাগারের অভ্যন্তরে ইমরান খানকে মেরে ফেলা হয়েছে এবং কৌশলে তার দেহ পাচার করা হয়েছে, দাবি ছিল তার পরিবার এবং আফগানিস্তানের গণমাধ্যমের। এরপরই কালকে আমি আরেকটা নিউজ দিছিলাম যেটা আমাদের মিডিয়াতেও আসছে যে জেলের বা কারাগারের অভ্যন্তরে রাওয়ালপিন্ডির যে আদিয়ালা কারাগার আছে সেখানে তিনি বাইচা আছেন, ভালো আছেন, এমনকি পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী কথাগুলো বলছেন। আমি ওই ভিডিওতে বলছিলাম যে আসলে এটার এগেনস্টে কোনো ডকুমেন্ট আছে কিনা। আজকে ইমরান খানের ছেলের বক্তব্য শুনে যেটা মনে হয়েছে বা সার্বিকভাবে যেটা মনে হচ্ছে, ইমরান খান যে বেঁচে আছেন, বেঁচে থাকার কোনো অস্তিত্ব বা প্রমাণ নেই। তার মানে ঘটনা যেটা ঘটছে, রটনা যেটা রটছে, এটার মধ্যে সত্যিতা চলে আসতেছে। আমরা জানি না তিনি কোথায় আছেন। এখন দেখেন, এত বড় একজন মানুষ, ওনার সাথে ওনার বোনদেরকে দেখা করতে দেওয়া হচ্ছে না, ওনার ছেলে তাকে দেখা করতে দেওয়া হচ্ছে না, ওনার স্ত্রী তারা দেখা পাচ্ছে না, দলের নেতাকর্মী তারা দেখা পাচ্ছে না। সর্বশেষ তিনি কেমন আছেন কারাগারের অভ্যন্তরে, কারাগার সরকারের কন্ট্রোলে থাকে, প্রশাসন সরকারের কন্ট্রোলে থাকে। এখানে বাংলাদেশ হোক, ভারত হোক, পাকিস্তান হোক, এগুলো একটা সিস্টেমে চলে, কারণ এখানে কেউ এত বড় ঘটনার মুখ খুলতে চাইবে না। গতকালকে থেকে আলোচনায় যে ইমরান খানের বড় ছেলে, ইমরান খানের ছেলে কাসিম খান, তিনি এই দাবি করেছেন যে তার বাবাকে শেষ করে দেওয়া হয়েছে। এটা হান্ড্রেড পার্সেন্ট। কিভাবে? তার বাবা টানা আটশো পঁয়তাল্লিশ দিন ধরে কারাগারে ছিলেন। গত ছয় সপ্তাহ ধরে তাকে একটি ডেথ সেলে রাখা হয়েছে। কোন সদস্য তাদের পরিবারের তাকে দেখতে পারছেন না, এমনকি আদালতের কাছ থেকে তারা নির্দেশ আনছেন। এটা মানে থাকে না যে আমি নিজে নিজে গেলাম, গিয়ে আমি আমার বন্ধুর সাথে সাক্ষাৎ চাইলাম। নো, ইমরান খান কোনো হালকা ক্যারেক্টার না। আদালত থেকে তার পরিবারকে অনুমতি দেওয়া হয়েছে যেন ইমরান খানের সাথে দেখা করতে দেওয়া হয়, কিন্তু কারা কর্তৃপক্ষ তারা সাক্ষাৎ করতে দিচ্ছে না। ওয়াই? এখান থেকে কিন্তু ঘটনাটা ঘটছে। কাসিম খানের দাবি, তার বাবার বোনদের প্রবেশের অনুমতি দেওয়া হচ্ছে না, এবং কি তিনিও তার ভাইদের সঙ্গে কোনো যোগাযোগ নেই এবং জীবিত থাকারও কোনো প্রমাণ নেই। অর্থাৎ ইমরান খানের বাকি ছেলেদের totally out of contact with family, relatives এবং পলিটিশিয়ান পার্টনার। তিনি লেখেন, এই পুরো অন্ধকার পরিস্থিতি কোনো নিরাপত্তা ব্যবস্থা নয়, এটি ইচ্ছাকৃতভাবে তার অবস্থা গোপন রাখার চেষ্টা। সরকার এবং তার হ্যান্ডলারদের জবাবদিহি করতে হবে। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলোর হস্তক্ষেপ চেয়ে ইমরান খানের ছেলে বলছেন যে আমার বাবা কোথায় আছে, অবিলম্বে তার জীবিত থাকার প্রমাণ দিতে হবে। ইমরান খানের বোন দাবি করছেন পাকিস্তানে ভয়ঙ্কর সেন্সরশিপ চলছে। তিনি গণমাধ্যমকে বলছেন সাংবাদিক এবং মিডিয়া মালিকদের আটক করা হচ্ছে, ভয় দেখানো হচ্ছে। পাকিস্তানের সেন্সরশিপ এতটাই কঠোর যে মিডিয়ার মানুষদের ধরে নিয়ে যায়, তাদের এত চাপ দেওয়া হয় যে ছাড়া পাওয়ার পর তারা আর কিছু বলতে পারে না। এই পরিস্থিতিগুলো মনে হয় আমাদের এশিয়ার মধ্যে খুবই কমন, লাইক সিঙ্গাপুর টিঙ্গাপুর বাদ দিলে।
মিডিয়াকে সরকার কন্ট্রোল করে, সোশ্যাল মিডিয়াকেও করে। গুগলের কাছে গোপনে গোপনে রিচ কমায় দেওয়ার জন্য বলা হয়, ইউটিউব ফেসবুকে কন্টেন্ট সরিয়ে দেওয়ার জন্য বলা হয় যেগুলো সরকারের বিপরীতে যাচ্ছে। এখন ইমরান খানের মতন একজন মানুষ, তিনি জীবিত না মৃত এটা বোঝা যাচ্ছে না দেড় মাস যাবত। তার মানে কিছু একটা হয়তো ওনার সাথে ঘটছে। আল্লাহ ওনাকে হেফাজত করুক, ওনাদেরকে অন্তর থেকে দোয়া, কারণ তিনি একজন ভালো মানুষ, ভালো ক্রিকেটার, আর বাংলাদেশের জন্য তার একটা পজিটিভ চিন্তা ছিল। আসসালামু আলাইকুম।